রাধে রাধে বন্ধুরা, আজ কিন্তু একাদশী। তো একাদশীর আগের দিন নিরামিষ খেতে হয়, পরের দিন নিরামিষ খেতে হয়। আগের দিন যথা নিয়মে পালন হয়, কিন্তু পরের দিন অতটা সবসময় মেনে ওঠা হয় না।
না।
দিনের বেলায় তো সবজি রান্না করেছি, এখন রাত আসলে শুধু মনে হয় কি যাই যেমন তেমন খেয়ে অমনি ঘুমিয়ে পড়ি। তো ভাবলাম যেমন তেমন তাহলে কি করা যায়, দেখি পুঁই শাকের ডাঁটা আছে, অনেক পাতা আছে ডাঁটাতে, তো পাতাগুলো ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে পাতাগুলো এখন কোচাচ্ছি।
পড়ি।
যে কোনো প্রকারের সবজি আমার কিন্তু খুব পছন্দ। আর দেখলাম রাতও বেশ হয়ে গেছে, তো তাড়াতাড়ি যেটা রান্না হবে সেটাই শুরু করে দিই। আর যেহেতু নিরামিষ করতে হবে, এর জন্য কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দেওয়া যাবে না, শুধু ঝাল লবণ হলুদ আর তেল দিয়েই করতে হবে। তবে একাদশী বা যে কোনো উপবাস থাকতে হলে তার আগের দিন রাত বারোটা বাজার আগেই খেয়ে নিতে হয়।
হবে। হয়।
যেদিন আমার দেরি হয় সেদিন শুধু টাইম দেখি আর কাজ করি যে কখন বারোটা বাজবে।
তবে
এতে যদি কয়েকটা চিংড়ি মাছ ফেলানো যায় তাহলে এর স্বাদ অতুলনীয় হবে। আমার মুখে তো গড়গড় করে চলে যাবে, কিন্তু ছেলে আর ওর বাবার সময় আসলে তখন কান্নাকাটি বেঁধে যাবে। ওরা তো নিরামিষ খেতেই চায় না, আর জোর করে করে আমাকে খাওয়াতে হয়।
হয়।
বারোটা বাজতে বেশি টাইম ছিল না, আর এই কারণে আমি দেখছিলাম যে আর এক রকম কি করা যায় যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখলাম যে ঢ্যাঁড়স আছে জালি জালি, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। রাতের পর্ব শেষ হয়ে গেল, সকালে উঠেই দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর আমি চট করে উঠে পড়লাম যে ওদের জন্য নিরামিষ কিছু একটু করবো, ওরা দুইজন খাবে। তো তারপর আমার শুরু হলো ডিউটি, মানে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা। তো স্কুলে যেমন শেষ হয়ে গেল, আমি চলে আসলাম ওকে নিয়ে। ওর আবার পরীক্ষা চলছে, তো খুব ক্লান্ত হয়ে গেছিলো, পরীক্ষা দিয়ে আসছে। তো বলছে মা আমাকে ঠান্ডা কিছু কিনে দাও। দেখুন একটা পেপসি মতো কিনে দিয়েছি, ও সেটা খাচ্ছে।
অনেক
অনেকগুলো কাজ এখনও করতে হবে, রান্না করতে হবে, এদিকে আবার অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়ে রেখে গেছি, মেলানোর সময় হয়নি, খুব দ্রুত চলে গেছি, যেহেতু পরীক্ষা চলছে একটু আগে থেকে যেতে হবে। তো এসেই আগে কাপড়গুলো মেলে দিলাম। ঘুম থেকে উঠেই দেখি ঝমঝম করে বৃষ্টি, কিছুক্ষণ পর আবার রোদ। আর উপোস থাকলে আমার জন্য হাত পা কিছুই চলতে চায় না।
রৌদ্র।
তো যাই হোক হাত পা তো চালাতেই হবে, কারণ এখন আবার রান্না করতে হবে, ওকে খাওয়াতে হবে, ওর আবার পরীক্ষা চলছে, তার জন্য আবার নিয়ে বসতে হবে। ও তো আমি না বসলে একটা অক্ষরও দিবে না। এদিকে দেখি প্রচণ্ড বাতাস হচ্ছে, রোদেরও বেশ তাপ ছিল, আর দেখি প্রচণ্ড বাতাসও আছে।
ছে ছে
নিয়ম আছে যেদিন উপবাস থাকতে হয় সেদিন কোনো কিছু ধুতে হয় না, মানে ধোয়া ফেলার কাজ সেদিন বন্ধ রাখতে হয়, কিন্তু আমার নিয়ম পালাই হয় না। আর যখন দেখি রোদ আছে তখন তো আর কথাই নেই, চট করে যা আছে সব ধুয়ে দেই। আর এই ঘটনাটা আমার সবসময় ঘটে থাকে, এ থেকে আমি পরিত্রাণ পাই না।
না।
যাই হোক কাপড় চোপড়গুলো মেলে দিয়ে আমি আবার চট করে নিচ থেকে ক্লিপ নিয়ে আসলাম, না হলে কোথায় উড়ে যাবে, শেষে আমার ধোয়াটাই বৃথা হয়ে যাবে।
ক্লিপ
দিলে আবার আরেকটা সমস্যা হয়, যখন বৃষ্টি আসে তখন খুবই বিরক্তি লাগে, এর জন্য আমি যখন দেখি না দিলে নয় তখন ছাড়া ক্লিপগুলো আমি ব্যবহার করি না।
তো
ছাদের উপর কাজ সেরে আমি নিচে চলে আসলাম, এখন রান্না বান্না করতে হবে। এদিকে ছেলে তো আর নিরামিষ খেতেই চাচ্ছে না, মানে দুই দিন আগেই তো জন্মাষ্টমী হয়ে গেল, তখন নিরামিষ দিয়েছি, ও তখনই বলছে যে জন্মাষ্টমী হয়ে গেলে আমাকে কিন্তু মাছ মাংস দিবা। তো আমি আর একাদশীর কথা বলিনি, বললে তখন রেগে যেত। আর আজ নিরামিষের কথা শুনছে, ওর মনে গা জ্বলে যাচ্ছে। আর আমি একাদশীর দিন কখনোই মাছ মাংস রান্না করি না, তো যত বড়ই মেহমান আসুক।
একদম। তো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর সবাই চেষ্টা করবেন যথাসম্ভব একাদশী পালন করার। তো রাধে রাধে।